আসসালামু আলাইকুম, Gaget Shop-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। আমরা আজকে আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। আমাদের প্রোডাক্ট আজকের প্রোডাক্টটি হলো শটগান। এটা হলো যে nine hundred twenty eight police self defence flash light. এটি একটি ইউএসএ মানে আমেরিকান প্রোডাক্ট, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আমরা আজকে এই প্রোডাক্টটি রিভিউ দেখাবো আপনাদেরকে। এই প্রোডাক্টটির সাথে আপনি একটি পেয়ে যাবেন চার্জারের কেবল। এটা চার্জিং সিস্টেম, এটা দিয়ে আপনি মানে এই কেবলটার মাধ্যমে আপনি এটা চার্জিং চার্জ করে নেবেন। এবং সাথে পেয়ে যাবেন একটি কভার, এটা হোল্ডারটার মাধ্যমে আপনি কোমরে বেডের সাথে ঝুলিয়ে রাখতে পারবেন প্রোডাক্টটি। এরপরে প্রোডাক্টটি এই আটানব্বই হাজার ভোল্ট, এটা Made in USA. এটার দুইটা সিস্টেম, এটা আপনি চাইলে টর্চ লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন এবং আপনাকে হঠাৎ কোনো ছিনতাই আক্রমণ করলে অথবা আপনার কোনো শত্রু আক্রমণ করলে আপনি তখনও এটার মাধ্যমে তার কাছ থেকে নিজেকে সেভ করতে পারবেন। তো এটা এই যে ফার্স্টে সুইচটা দিলেই এটা দেখবেন একটা টর্চ এবং খুব সুন্দর একটা আলো আসে, টর্চ সিস্টেম। এটা আপনি রাতে লাইট হিসেবেও নিজেকে ব্যবহার করতে পারবেন। এবং দ্বিতীয় সুইচটা দিলে দেখবেন একটা লাল বাতি জ্বলে। এই লাল বাতিটা জ্বলার পরেই যখন আপনি এটা চাপ দিবেন তখন এটা শর্ট করবে। খুবই মারাত্মক একটা শর্ট দেয় এটা। এটা যদি আপনাকে কোনো ছিনতাই অথবা কোনো চোর আপনার শত্রু আপনাকে অ্যাটাক করে, আপনি যদি একটা বার শুধু তাকে একটু শর্ট দেন, সাথে সাথে সে অজ্ঞান হয়ে যাবে। আপনি একটু দেখেন আমি এটা চাপ দেওয়ার পর কেমন একটা রিয়েকশন হয়। খুবই মারাত্মক একটি প্রোডাক্ট। আপনারা যদি কেউ এটা অর্ডার করতে চান তাহলে আমাদের ইনবক্সে নক করুন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটি হলো zero one double eight three seven four double zero one eight.